জানো তো, ফুলে যখন বোম হয়ে যাবে, শিকারে বসবে।
এত বড়।
একটা বিড়াল দেখাচ্ছে তো, হিন্দু ধর্মে যখন শিকার করে সে তখন কিরকম ফুলে যায়, তাহলে ওই রকম তার দৃশ্যখানা।
হ্যাঁ,
দৃশ্য দেখলে বাবা তোমার ওই ছ মাসের প্রমাইগুলো আহুগুলো না ক্ষয় হয়ে যায়, ওই সামনাসামনি হলে রে বাবা।
সামনাসামনি হলে একদম আয়ু কমে যাবে একদম বলে।
হ্যাঁ একদম রাহু কমে যাবে। আর বাঘটা ও জালের ভিতরে কাটা ছিল, বার হয়ে এসে আর নদী একটা গলা ডুবে বসে আছে।
বাবা,
ওরে বাবা,
হ্যাঁ, আর আমার নাতি দেখতে পেয়ে বলছে, ও ও বড় বাবা, এই মনে হয় দেখো বিরাট একটা শিয়াল এসে কিরম বসে আছে দেখো। বলে কই রে? বলে ওই দেখো। আর এপারে লোক মিন ধরতেছে, গেঁড়ি ঘুরাচ্ছে, দেখতে পেয়েছে। তারপরে যেই বলছে শিয়াল কি রে, বড় বাঘ তো। বাঘ বলার সঙ্গে সঙ্গে বাবু উঠে এরকম তারপর ঝেংড়ে উঠেছে, উঠে ঘুরে এরকম তাকাল, তাইকে জঙ্গলে সুসুর সুসুর করছে যায়।
এই দেখুন, মানে এই বাড়ি, মানে বাড়ির বাসস্থান বা বাড়ি, আর এই দেখুন নদীর জল, ভালো করে দেখেছেন নদীর জল আর এই যে বাড়ি, মানে বাড়ির যে অংশগুলো, মাটির অংশগুলো, সেগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে গেছে, মানে অতিরিক্ত মানে বৃষ্টির কারণে বা নদীর পাড়ে বাড়ি হওয়ার জন্য মাটিগুলো খসে পড়ে যাচ্ছে বা মাটিগুলো ধুয়ে নিচে নেমে যাচ্ছে, যার জন্য মানে বাড়িটা পুরো নদীর দিকে হেলে গেছে। দূর দেখা, দূর থেকে দেখালে বুঝতে পারবেন। এই দেখুন বাড়িটা একটু হেলানো ভাব হয়ে আছে।
বাঘ পেরিয়েছিল ওই ওই নগর মোড়ের ওপারে, ওইখানে মানে ওই আপনার ফরেস্টার ডিপার্টমেন্ট লোক দিয়ে ধরিয়েছে।
আচ্ছা আচ্ছা
এগুলো একটা লোককে চোট করেছে।
আচ্ছা,
ওই পারি ওই শীতের সময় পারি
শীতের সময় আসে না? এই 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 পারে দেখা যায় না? এই পারে
ওইবারে বাবু ওই শীতের সময় ওইখান দিয়ে পেরিয়ে ওইদিকে চলে গেল।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর rupkothar sundarban ব্লগে জানাই সবাইকে স্বাগত। এখন যেখানে রয়েছি সেই জায়গাটা সুন্দরবনের একটি প্রত্যন্ত লাগোয়া গ্রাম, দেবীপুর গ্রামে মাতলা নদী শাখা, মাতলার যে শাখা নদী, সেই শাখা নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছি। আর চলুন আপনাদের কিছু জিনিস দেখাই। আর একজন ঠাম্মির সঙ্গে দেখা হয়েছে, তো সেই ঠাম্মির সঙ্গে একটু ঠাম্মির কাছ থেকে বাঘের গল্প শুনে নেব। তো চলুন আমরা সেই ঠাম্মির কাছ থেকে বাঘের গল্প।
বাঘ আছে এপারে বেরিয়ে আছে নাকি?
হ্যাঁ,
আপনি কি কাজ করেন ঠাম্মি এমনি?
এমনি কি করি বাবা, মাছ কাঁকড়া ধরে খাই বাবা, আর কি করবো।
মাছ কাঁকড়ায় নদীতে যান?
হ্যাঁ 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 হ্যাঁ
নৌকো আছে নাকি? বাবা,
কতদূর জান?
হ্যাঁ, অনেক দূর যাই বাবা।
অনেক দূরে যান?
হ্যাঁ,
বাঘের
বড় নৌকো নাকি না এই ছোট নৌকো?
এরকম ছোট লোক
এপারে বাঘে বাঘের কি জাল ঘেরা রয়েছে নাকি?
জাল ঘেরা থাকলে কি হবে, লোক মাছ কাঁকড়া ধরে, কেটে যায়, ছিঁড়ে যায়, তারা তো হ্যাঁ
বাঘের সামনাসামনি কখনো পড়েছেন?
বাবা, বাঘের আহ, বাঘের ডাক টাক শোনা যায় এপার থেকে?
ইয়ে
কতবার কতবার আপনি বাঘ দেখেছেন মাছ কাঁকড়া ধরতে গিয়ে?
চার পাঁচবার দেখেছি।
চার পাঁচবার।
ইয়ে
আচ্ছা, এই যে বাঘে এই যে আক্রমণ করেছে এরকম কোনো কিছু ঘটনা দেখেছেন আপনারা?
না, ওসব ধরাটরি ধরিনি, দেখেছি চার পাঁচবার।
ওটা কোন জঙ্গলে?
এই তো এই তো আমরা এই ওই ওই নদীর ওপারে জানো,
হ্যাঁ।
ছাগলটা ছেড়ে গেছে বলছি জানো, এদিকে আসো।
আচ্ছা, একটু শুনি।
ঠাম্মির কাছ থেকে একটু গল্প শুনে নিই।
এই এই সোজা জানো, ওই তাল গাছের ডোঙা দেখেছে, এই যে ডোঙা দেখেছ, ওই ডোঙা নিয়ে আর ওই ওই জাল জাল পাতবে বলে জালের খোঁটা মারতে গেছে ভাটার সময়, এখন জোয়ার হচ্ছে তো ভাটার সময়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর আমার একটা নাতি আছে জানো, বড় দশ বারো বছর বয়স, এই স্কুলে যায়।
হুম
আর ওর দাদু বলেছে চল তো বাবা আমার সঙ্গে, আর তুই একটু ধরবি আর আমি ডোঙায় বসে বসে ধরবি, আমি নেবে একটু খোঁটাটা ওই চরের খোঁটাটা মারবো আর কি।
হুম। আচ্ছা।
আর বাঘটা ও জালের ভিতরে কাটা ছিল, বার হয়ে এসে আর নদী একটা গলা ডুবে বসে আছে।
বাবা,
ওরে বাবা,
হ্যাঁ, আর আমার নাতি দেখতে পেয়ে বলছে, ও ও বড় বাবা, এই মনে হয় দেখো বিরাট একটা শিয়াল এসে কিরম বসে আছে দেখো। বলি কই রে? বলে ওই দেখো। আর এপারে লোক মিন ধরতেছে, গেঁড়ি ঘুরাচ্ছে, দেখতে পেয়েছে। তারপরে যেই বলছে শিয়াল কি রে, বড় বাঘ তো। বাঘ বলার সঙ্গে সঙ্গে বাবু উঠে এরকম তারপর ঝেংড়ে উঠেছে, উঠে ঘুরে তাকান, তাইকে জঙ্গলে শ্বশুর শ্বশুর করে চলে যায়।
এই জঙ্গলে অনেক বাঘ আছে না তাহলে?
হ্যাঁ, প্রচুর বাঘ আছে।
আচ্ছা, এই নদীতে কুমির আছে?
হ্যাঁ, কই নেই?
কুমির টুমিরে কাউকে নিয়ে গেছে নাকি? কুমির টুমির ধরেছে নাকি?
না না, এধারে কারো ধরা দেখিনি।
কুমির তুমি দেখেছো?
হুম, হ্যাঁ, বড় বড় কুমির চরে শুয়ে থাকে।
বড় কুমির?
হরিণ টরিণ পেরিয়ে আছে নাকি?
হুম হুম
হরিণও পেরিয়ে আছে। আচ্ছা, এই জঙ্গলটার নাম কি ঠাম্মি?
হ্যাঁ, এটা সুন্দরবন,
এই জঙ্গলটার নাম কি? সুন্দরবন। আচ্ছা, আপনার বাড়ি থেকে বাড়ি কোথায়? এই এই কাছে?
এইটাই বাড়ি। এই
আপনার এমনি স্বামী কি করেন এমনি বাড়িতে থাকে?
সব কাঁকড়া মাছ ধরি বাবা।
মাছ কাঁকড়া ধরেন?
হ্যাঁ, কিছু করার নেই বাবা, জায়গা জমি কিচ্ছু নেই, চাষবাস করে খাতে পারি না। ওই যতক্ষণ কিনে এনে ততক্ষণ মাছ কাঁকড়া বিক্রি করে কিনে এনে খাই বাবা, আর কিছু
আচ্ছা, মানে এখন কি মাছ কাঁকড়া ধরা বন্ধ আছে নাকি?
না। না, বন্ধ নেই, এই ঝড় বৃষ্টি হচ্ছে, যেতে পারছি না রে বাবা।
আজ সকালে ঝড় হয়েছিল তো।
হ্যাঁ, প্রচুর ঝড়, জল চা ডুবে গেছে, জল বার করার জায়গা।
এই যে, আচ্ছা, মাছ কাঁকড়া ধরতে কত দূরে দূরে যান এই জঙ্গল বাদে? আর অনেক দূরে চলে যান?
হ্যাঁ হ্যাঁ, বনি ক্যাম্প ট্যাম্প ট্যাম্প সেটা এ আছে, গাজির ক্যাম্প ট্যাম্প ওই ধারে ওইদিকে ফরেস্টারের।
কত কত কতদিনের জন্য বেরিয়ে যান?
ওই সাত আট দিন, সাত আট দিন লোক হয়, খাওয়া দাওয়া রান্না খাওয়া সব।
সাত আট দিন। খাওয়া দাওয়া ওখানে? ওই সব জঙ্গলেও তো বাঘ আছে বলুন।
হ্যাঁ, সব জায়গায় বাঘ আছে।
বাবা।
চুল থাকলে উকুন থাকবে না।
সে তো থাকবে।
হ্যাঁ, এইরকম বাবা গো।
এই নৌকো নিয়ে সাত আট দিন
এম- এমনি বাঘের বাঘের ডাক বাঘের ডাক এমনি কখন শোনা যায়?
হুম হুম
বাঘের ডাক এই জঙ্গল থেকে কখন শোনা যায়?
কখন যখন খুশি, সবসময় কি আর শোনে তা আছে?
এপারে ভালো মতো শোনা যায়?
হ্যাঁ
ওই পার থেকে,
হ্যাঁ,
আচ্ছা, একটা একটাই যে এই আপনি যে বাঘগুলো দেখেছেন, কত বড় বড়? অনেক বড়,
বড় বড় বাঘ।
অনেক বড়,
একদম একটা ওই বোঝা বা ধানের বোঝা টজা বয় না, আমরা দড়ি দড়ি বের পায় না, জানো তো?
এত বড়।
ফুলে যখন বোম হয়ে যাবে না, শিকারে বসবে। একটা বিড়াল দেখাচ্ছে তো, হিন্দু ধর্মে যখন শিকার করে সে তখন কিরকম ফুলে যায়, তাহলে ওই রকম তার দৃশ্যখানা।
হ্যাঁ,
দৃশ্য দেখলে বাবা তোমার ওই ছ মাসের প্রমাইগুলো আহুগুলো না ক্ষয় হয়ে যায়, ওই ঝামনাঝামনি হলে রে বাবা।
সামনাসামনি হলে একদম আয়ু কমে যাবে একদম বলুন।
হ্যাঁ একদম রাহু কমে যাবে। ওই এমন জিনিস রে বাবা।
মানে এত ভয়ঙ্কর জিনিস।
আচ্ছা,
ওটা এই আমাদের ওই জয়পুরে বাজার ধারে একজন tiger টিম, জানো তো, tiger টিম হচ্ছে তো, ওই মই পিঠে এই তো কদিন আগে মই পিঠে বাঘ ধরতে গিয়ে চোখটা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, ওই সেই পায়ে কাম- মুখে কামড়ে দিয়েছিল, চোখ নষ্ট করে দিয়েছে না?
আর সে জীবনে জঙ্গলে যেতে পারবে তুমি দেখতে পায় না, কি করবে?
আর একটা চোখ নিয়ে ওইটাই সম্বল বলুন।
ওইটা সম্বল, ওই তো মনে হয় ফরেস্ট হাতে হয়তো কোনো কাজ টাজ দেবে টেবে হয়তো, এছাড়া কি করছে আর ফ্যামিলি বাঁচবে কি করে বলো বাবা?
কি জানি। হ্যাঁ।
খাবে তো।
আচ্ছা, এমনি ঠাম্মি, এই যে আহ, বাঘ যে আপনারা যে জঙ্গলে যান, ঠিক আছে, এই জঙ্গলে যাওয়ার সময় নাকি বাঘের নাম নাকি নিতে নেই এরকম বলছিল অনেক, এই পারে কয়েকজন বলছিল শুনছিলাম, এটা কি সত্যি?
হ্যাঁ, ও জঙ্গলে নামলে মা মা করে হাঁটতে হয়। আর মা গো, মাও আছে মাথায়, উদ্ধার করবে রে বাবা।
হ্যাঁ, ওপরওয়ালা না থাকলে।
হ্যাঁ, ওপর আল্লাহ না থাকলে কি করে চলবে বাবা?
এমনি বিকেলের সময় এই জঙ্গলের ধারে বাঘ চলে আসে না, দেখা যায় না?
না সবসময় আসে না মা, ওর মতি।
শীতকালে বেশি না?
হ্যাঁ, শীতের সময় বেশি হয়, মানে শীতের এই যে জোয়ারটা বাউন্ডারি করলে আছে তো, শীতের সময় এতটা আসবে না, আর কম আসবে, তাহলে এগুলো শুকলো না, ও চড়তেই ভালো হয়।
আচ্ছা, শীত হ্যাঁ, এতটা জ্বর, হ্যাঁ।
এপারে চলে আসে বাঘ?
ঠিক আছে।
আচ্ছা, বর্ষাকালে বর্ষাকালে বাঘ পেরিয়ে আসে?
ও বাবা, তাহলে তো ভয় থাকো।
হ্যাঁ, ওই তো ঝড়খালি বাঘ গেছে তো, ধরতে যাবে বলে এক্ষুনি আলোচনা করছিলাম, যাবে তো সব tiger টিম যাবে তো।
ও, ঝড়খালিতে বাঘ ঢুকেছে আজকে?
হ্যাঁ হ্যাঁ
আর ইয়ে মানে শীতকালে মনে হয় বেশি বাঘ আসে না?
হ্যাঁ, বেশি হয়।
তবু কেন, কি জন্য, ওই কি মানে নদীর জল কমে যায় বলে?
হুম,
বাবা,
ওরা তো তুমি এই যে চোখ বুঝালে আবার তাকালে না, ততক্ষণ তোমার এখানে ও পথে এখানে চলে আসবে।
খুব চালাক বলুন।
ওরে হ্যাঁ, ওই মানে কব মিনিট পাঁচ ছয় লাগবে না, পারে চলে আসবে, পাঁচ মিনিট লাগবে না।
এত গতিবেগে সাঁতার দেয়।
আচ্ছা, এই জঙ্গলটা প্রচুর গভীর, অনেক বড় না এই জঙ্গলটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর বড়, আর গাছপালা হয়ে গেছে তো, অন্ধকার, ভিতরে ঢুকলে অন্ধকার, তবু তার ভিতরে গলে গলে আমরা যাই।
ভেতরে ভেতরে খাঁড়ির খাঁড়ির ভেতরে যান মাছ ধরতে বাঘ জঙ্গলের ভেতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া ধরি তো কি করে,
বাবা, এই খাঁড়ি। আচ্ছা, কাঁকড়া এই যে ধরতে যান, মানে সারাদিন তবু কতগুলো কাঁকড়া ধরেন?
ও হলে হয়তো দু কেজি হলো, আর নাহলে পাঁচশো হলো, এই রকম হলে হবে।
জাল জাল ফাল পাতেন তো?
হ্যাঁ হ্যাঁ,
জাল পাত মাছ ধরার জন্য? আচ্ছা, ওগুলো ধরে আপনারা কোথায় বিক্রি করেন?
ওই বাজারে
এই বাজারে বিক্রি করে দেন। মোটামুটি আপনাদের এই মাছ কাঁকড়ার উপর পরিবার চলছে বলুন।
ভর প্রচুর। হ্যাঁ,
ছেলে মেয়ে কজন আপনার ঠাম্মি?
আমার দুটো মেয়ে একটাই ছেলে। ছেলে হ্যাঁ, ছেলেটা ওই গাড়ি টাড়ি লোকের সবজি গাড়ি টাড়ি যায়, আর করে দিনটা চলবে রে বাবা।
সবার বিয়ে হয়ে গেছে দাদা দিদিদের? আচ্ছা, জায়গা জমিন এমনি নেই।
না, আমাদের কিচ্ছু নেই বাবা। ওই নদী বাউন্ডারি ভেঙে গেলে কিছু করার নেই, কোথায় ছুটে পালাবো তা ঠিক।
আচ্ছা, এই যে চরপাটা জাল, জাল পাতেন? চরপাটা জাল না?
আমাদের চটপাটা নেই।
অনেকে নাকি চরপাটা জাল রাত্রে মশাল জাল লাগিয়ে নাকি ভোরবেলা।
হুম হুম,
আচ্ছা, মশাল জ্বালিয়ে নিয়ে গেলে কি বাঘ আসে না ভয়?
না, আগুন দেখলে ভয় করে।
আগুন দেখলে ভয় করে না? আচ্ছা আচ্ছা, এই পিছনে এগুলো রাস্তা রাস্তা যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, না না, বাড়ি ঘর কিচ্ছু হয়
বাড়ি ঘর আছে নাকি না ফাঁকা? কোনো ভয় টয়ের কারণ নেই তো? যাই হোক, আপনার নাম কি ঠাম্মি?
আমাদের থেকে থেকে একটা সাহস হয়ে গেছে জানো বাবা।
দেখে দেখে সাহস হয়ে গেছে না?
হুম হুম হুম, সব করে হাসি।
এমনি শুয়োর শুয়োর হরিণ টরিণ তো এমনি হামেশাই মানে পেরিয়ে আসে। আচ্ছা আচ্ছা, যাই হোক ঠাম্মি, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন।
কি আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার।
সুন্দরবন মানে কখনো বাঘের আক্রমণ, কখনো কুমিরের হানা, তো আবার কখনো রোদ বৃষ্টি ঝড় ঝঞ্ঝা এইসব নিয়ে সুন্দরবনে মানুষজন থাকে। হ্যাঁ, এই দেখুন, এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছেন না, এই নৌকোগুলো নিয়ে এই মাতলা নদীর শাখা, এটা এই মাতলা নদীর শাখা হয়ে বেরিয়ে যায় বনি ক্যাম্প, ওদিকে বনি ক্যাম্প আছে, বনি ক্যাম্প, আরও যে অনেক বড় বড় যে জঙ্গল আছে, ওই জঙ্গলের দিকে মাছ ক্যাংড়া ধরতে চলে যায় এই ছোটো ছোটো নৌকো নিয়ে। একদম এই ছোটো ছোটো নৌকোগুলো নিয়ে যে বেরিয়ে যায়, সাত আট দিন করে থেকে যায়, একদম খাবার সংগ্রহ করে, মানে খাবারের জন্য যে সমস্ত মশলাপাতি লাগে সব কিছু নিয়ে রেডি হয়ে একদম সাত আট দিনের জন্য বেরিয়ে যায়। এবারে ওখান থেকে মাছ ক্যাংড়া ধরার পরে আবার সেই সাত আট দিন পরে বাড়ি ফিরে আসে। আর এই দেখুন, আমি এখন যেখানে রয়েছি সেটা বলতে গেলে মাতলা নদী যে বলে, সেই মাতলা নদীর একদম শাখা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। আর এটাই সেই নদীর মাতলা নদীর শাখা, মাতলা নদীর শাখা নদী যে, তার পাড় এইটা। আর এই যে জঙ্গল, এখান পর্যন্ত বাঘ উঠে চলে আসে। এই যে জঙ্গল দেখতে পাচ্ছ, এখান নাকি এখান পর্যন্ত নাকি বাঘ উঠে চলে আসে। আর ওইদিকে ওইদিকে একটা বড় জঙ্গল আছে, ওখান দিয়ে সাঁতার দিয়ে এদিকে চলে আসে। ওই যে ওই পারে একটা বড় জঙ্গল দেখা যাচ্ছে, ওই বড় জঙ্গল থেকে সাঁতার দিয়ে শীতকালে নাকি এখানে বাঘ উঠে চলে আসে, এমনকি হরিণ পর্যন্ত চলে আসে। কুমির ফুমির দেখা যায় এখানে। সেই কুমির বা বাঘের সামনেও অনেকে দেখেছে, এখান পর্যন্ত বাঘ উঠেছে, সেই বাঘ দেখেছে অনেকে।
আর হ্যাঁ, চলুন, এই যে নদীর পাড় দেখতে পাচ্ছেন, সেই মাতলা নদীর শাখা নদীর পাড়, সেই মাতলা নদীর শাখা নদীর পাড় ধরে আমরা এখন হাঁটতে থাকবো, সামনের দিকে এগোবো। চলুন, সামনে যদি কাউকে পাই তো দেখতে পাই, ওনার কাছ থেকে যদি বাঘের সামনাসামনি পড়েছে কোনো দিন বা বাঘ দেখেছে নাকি, সেই গল্প শুনে নেবো। আর বলতে গেলে কি বলুন তো, সুন্দরবনে এগুলো লাগোয়া গ্রাম তো, তার জন্য এদিকে প্রচণ্ড বাঘের উৎপাত দেখা দেয়, বা শীতকালেতে নাকি প্রচুর বাঘের তাণ্ডব চলে এইদিকে। এমনকি আজকের পনেরো তারিখ, পনেরো সাত দু হাজার পঁচিশ, এই পনেরো সাত দু হাজার পঁচিশে নাকি ঝড়খালিতে বাঘের দেখা দিয়েছে। তো সেটা শুনলাম এখানে এখানকার লোকের কাছ থেকে। তো সেই বাঘ উঠেছে, মানে এমনকি বর্ষাকালেতেও বাঘ উঠে চলে আসছে। তাহলে ভাবুন বাঘের কতটা সাহস আছে, যে শীতকালেতে বাঘ উঠে আসে সেই বাঘ এখন বর্ষাকালে উঠে চলে আসছে এইসব এলাকাতে। এই দেখুন, ওই পারে যে বড় জঙ্গলটা দেখতে পাচ্ছেন না, ওই জঙ্গলটাতেই বাঘ চলে আসে। ওইটা বিরাট বড় একটা জঙ্গল। এই জঙ্গলটা ধরে ওই ওই দিকে চলে গেছে পুরো বনি ক্যাম্প, ওই বনি ক্যাম্প, তারপরে জিরো পয়েন্ট বলে, ওই দিক থেকে বাঘগুলো উঠে চলে আসে, সাঁতার দিয়ে দিয়ে এপারে চলে আসে। আর ওই পারে হরিণ, কুমির, এমনকি বুনো শুয়োর, এইসব জন্তু জানোয়ার দেখা যায়। আর দেখেন, যাতে মাটি না ধুয়ে যায় নদীর নদীর পাড় থেকে, তার জন্য বাঁশের সেই চাঁচপাটা বলে না, সেই চাঁচপাটা দিয়ে ঘিরে ঘিরে দিয়েছে, পেপার দিয়ে ঘিরে দিয়েছে, যাতে মাটিগুলো ধুয়ে না নদীতে চলে যায়, পায়রাঙ্গি দিয়ে এইভাবে করেছে। এই দেখুন, মেশিন চালিয়ে জল ঢোকাচ্ছে ওইদিকে কোথাও, নদীর জল ঢোকাচ্ছে মেশিন চালিয়ে। এইসব মেশিন এখন আর দেখা যায় না বলতে গেলে। এই দেখছি অনেকদিন পরে এইসব মেশিন ওই পারে জল বার করছে, একদিক দিয়ে জল ঢোকাচ্ছে আর একদিক দিয়ে জল বার করছে। ভেতরে কীভাবে বসবাস করে আছে, একদম নদীর বাউন্ডারি, এই বাঁধ আর এই যে বাড়ি, দেখেছেন নদীর বাউন্ডারির ভেতরে কীভাবে বসবাস করে আছে।
করছে কিছু একটা কাজ করছে, আর ওদেরই বাড়ি হচ্ছে একদম আর নদীর কোলে। তো চলুন ওকে একবার জিজ্ঞেস করি, এখানে আছে, ও তো ছোট ছেলে, আর ছোট ছেলেরা সত্যি কথাই বলে।
ওরে
তো যাই হোক জিজ্ঞেস করি। খেলছো কি খেলছো? কি খেলছো?
আজ স্কুলে যাবে না? তুমি কিসে পড়ো? ক্লাস টুতে পড়ো। আজকে স্কুলে যাবে না কেন? মা কোথায়?
মা ডাক্তার কাছে এসে
ডাক্তার বাড়ি গেছে। বাবা?
বাবা জানি না খাইয়েছি।
আচ্ছা, তুমি তাহলে একা আছো, কি খাবে তাহলে? মা এসে রান্না করলে খাবে?
হুম।
এই নো, ওই যে ওই ওই পাড়ে যে জঙ্গল, ওই জঙ্গলে বাঘ আছে? তুমি বাঘের ডাক শুনেছো? কোনোদিন শোনোনি? বাঘের গল্প শুনেছো?
না।
বাঘের গল্প শোনোনি? বাঘও দেখোনি? আচ্ছা, এই জঙ্গল তাহলে বাঘ আছে তাহলে? কোনোদিন ডাক শুনতে পাওনি? রাত্রেবেলা ঘুমানোর সময় শুনতে পাওনি? আচ্ছা, সকাল থেকে খেয়েছো? তুমি তাহলে স্কুলে যাবে না? দিদিমণি স্যার বকবে তো? বকবে না?
না।
না। আচ্ছা, হ্যালো, তুমি কি একা? তোমার দিদি দাদা কেউ নেই? তুমি একা? বাহ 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 বাহ, পুট্টু সোনা।
Good bye. দেখুন, যে ভাইয়ের সঙ্গে কথা বললাম, যে বাবুসোনার সঙ্গে কথা বললাম, সেই বাবুসোনার বাড়ি এটাই, নদীর বাউন্ডারির ভেতরে।
দেওয়াল সব খুলে পড়েছে দেওয়ালগুলো।
আর ওই পারে বাঘের জঙ্গল, বাঘের জঙ্গল আর বাড়ি প্রায় বলতে গেলে ওই বাঘের জঙ্গল থেকে বাড়ির ডিস্টেন্স হবে কতটা বেশি নয়, মানে নৌকো নিয়ে বড় জোর পাঁচ মিনিট কি তিন মিনিট লাগবে।
বাড়ির পিছনে গিয়ে আপনার দেখাচ্ছি বাঘের জঙ্গল। বাড়ির পিছন দেওয়াল টোয়াল জলের ঝটকায় দেওয়াল টোয়াল সব খুলে পড়েছে, বাড়ির দেওয়াল হেলে
আর এই দেখুন বাড়ির কি অবস্থা, বাড়ির কিটা কি অবস্থা দেখাচ্ছি দেখুন।
ওই পারে বাঘের জঙ্গল,
এই দেখুন, মানে এই বাড়ি, মানে বাড়ির বাসস্থান বা বাড়ি।
তাই ওখানে খেলাধুলো করছে বাচ্চাকে ওখানে
আর এই দেখুন নদীর জল, ভালো করে দেখেছেন নদীর জল আর এই যে বাড়ি, মানে বাড়ির যে অংশগুলো, মাটির অংশগুলো, সেগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে গেছে, মানে অতিরিক্ত মানে বৃষ্টির কারণে বা নদীর পাড়ে বাড়ি হওয়ার জন্য মাটিগুলো খসে পড়ে যাচ্ছে বা মাটিগুলো ধুয়ে নিচে নেমে যাচ্ছে, যার জন্য মানে বাড়িটা পুরো নদীর দিকে হেলে গেছে। দূর দেখা, দূর থেকে দেখালে বুঝতে পারবেন। এই দেখুন বাড়িটা একটু হেলানো ভাব হয়ে আছে। এই দেখুন মাটিও ধস নিয়ে পড়ে গেছে এখানে, দেখেছেন মাটি ধস নিয়ে পড়ে গেছে। পাইরাঙ্গি দেওয়া ছিল, পাইরাঙ্গি ধস নিয়ে পড়ে গেছে। আর নদীর জল একদম কোল বরাবর, মানে বাড়ির যে পাইরাঙ্গি দেওয়া আছে সেই পাইরাঙ্গির কোল বরাবর জল হয়ে আছে। যে কোনো মুহূর্তে হয়তো এখানে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আশা করব যাতে না অ্যাক্সিডেন্ট ঘটে এখানে, যেহেতু একটা বাসস্থান। আর ওই পারে দেখুন বাঘের জঙ্গল, আর এখানে আর এই বাড়ি, বাঘের জঙ্গল আর বাড়ি, দেখেছেন তাহলে কতটা বিপত্তিতে থাকে এরা, বুঝতে পেরেছেন? মানে খুব কষ্টে থাকে। আর এখানে বলতে গেলে মরুভূমিতে ঘাস খুবই কম, আর এখানে পুরো ম্যানগ্রোভ অরণ্য, এই ম্যানগ্রোভ অরণ্য, এপারেও ম্যানগ্রোভ অরণ্য, সেই ম্যানগ্রোভ অরণ্যের ভিতরেই বাড়ি করে আছে।
খুব জোরে শোনা যায় না
পাড়িয়ে আসছে তো, পাড়িয়ে এসছে,
বাঘ পেরিয়ে আসে? আগে আপনারা
ওইখান থেকে পেরিয়ে আসছে,
পেরিয়ে এসেছিল এই পার থেকে?
পেরে ওইদিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
কথা
আগে আপনি এই জঙ্গলে যেতেন, গেছেন কোনোদিন এই জঙ্গলে মাছ কাঁকড়া ধরার জন্য গেছেন?
এই যে
কোনোদিন যাননি, তাই তো? আচ্ছা আচ্ছা
ওই বাঘ পেরিয়ে গেল ওই ওই নগর মোড়ের ওপারে, ওইখানে মানে ওই আপনার ফরেস্টার ডিপার্টমেন্ট লোক দিয়ে ধরিয়েছে, এগুলো একটা লোককে চোট করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই পারি ওই শীতের সময় পারি
শীতের সময় আসে না? এই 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 পারে দেখা যায় না এই পারে?
ওইবারে বাবু ওই শীতের সময় ওইখান দিয়ে পেরিয়ে ওইদিকে চলে গেল।
আচ্ছা,
ডাকে তো অনেক রাত্রে ডাকে তো,
ডাকে না? খুব জোরে শব্দ হয় বলুন। বাবা।
ডাকে।
আচ্ছা আচ্ছা, চলুন।
বাবু হরিণ সব আছে।
সব এখানে আছে না? এই জঙ্গলটা অনেক গভীর বলুন।
আর ওই ওই অনেকটা দূরে ওই হাতামারা বলে, হাতামারা দিয়ে ঘুরে গেছে ওটা মাতলা, ওই ওই ফুরন আছে বাণী চাপি ফুরন, ওটাকে ওই মাতলাকে বেরিয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এমনি গোলে জঙ্গলটা এদিকে ঘুরে আসছে।
এই জঙ্গলটা চারিদিকে নদী।
হ্যাঁ, চারিদিকে নদী, ওদিকে ঘুরে আসে।
আচ্ছা,
আবার বেলি ফেলি উপর দিয়ে ফুরন আছে বিদ্যাকে, হ্যাঁ সেরকম গোলা ঘুরে আসে, দ্বীপ দ্বীপ হয়ে আছে আর।
বিদ্যাধরী। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
যাই হোক চলুন।
আপনাদের বাড়ি?
আমাদের হ্যাঁ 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 ভালো। তো দাদুর সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো দাদুর একটু শুনতে অসুবিধে হয়, তাই একটু মানিয়ে নেবেন আপনারা। হ্যাঁ,
তো যাই হোক, দাদুর কাছ থেকে শুনে নিলেন বাঘের গল্প।
হ্যাঁ বলো বলো বলো, তোমার ইচ্ছেটা একটু বলো, বলো।
আর কি বলুন তো, দাদু একটু কানে কম শোনায়, যার জন্য একটু সবাই মানিয়ে নেবে।
আর পড়ে যাবে তো, ভালো যা, পড়ে যাবে না।
একটু দাদুর বয়স হয়ে গেছে তো, যার জন্য
কি দেখতে এসছো বলো?
শুনতে খুব কষ্ট হচ্ছে।
আজকে স্কুলে যাওনি কেন?